আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, তার কারণ একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন অস্ত্রের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে ধর্ম, দলমত, বর্গ, বর্ণ নির্বিশেষে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলার একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে। এই কারণেই হয়তো মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, India thinks tomorrow. বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য বারে বারে আমাদের এটাই শিখিয়েছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা রাজনীতি যখন করব, আমরা মানুষের দাবি নিয়ে করব, মানুষের যা দরকার, রুটি কাপড়া মাকান। আমি বারবার বলি যে আজকে যেভাবে ধারাবাহিকভাবে দু হাজার উনিশের পর থেকে বাংলা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত হয়ে রয়েছেন, তার কারণ একটি রাজনৈতিক দল গাজোয়ারি করেও বাংলায় জিততে পারেনি। তার কারণে বাংলার একশো দিনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। আর গত পাঁচ বছরে বাংলা থেকে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা কেন্দ্রের সরকার তুলে নিয়ে গেছে। আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না, আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই আমাদের মহান ভারতবর্ষ। আর স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীব সেবাই শিব সেবা। কিন্তু আজকে মূল বিষয়বস্তুগুলোকে বাইরে রেখে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার যে একটা চক্রান্ত চলে আসছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইকে আগামী দিন সর্বাত্মক করতে হবে। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি শিখ হতে পারেন, আপনি জৈন হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন। আমি একজন হিন্দু, আমি বিশ্বাস করি আমি আমার ধর্ম বাড়িতে করব, কিন্তু আমি যখন মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া।
আজকে গরিব মানুষকে লাঞ্ছিত করে রেখে ধর্মীয় উস্কানি দিয়ে মানুষকে ভুল বোঝানোর একটা চক্রান্ত শুরু হয়েছে। আমি আপনাদের মাধ্যমে, বিশেষ করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যারা আছেন, আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আগামী দিন নির্বাচনে আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেবেন। আপনি তৃণমূলকে দিলে তৃণমূলকে দেবেন, সিপিএমকে দিলে সিপিএমকে দেবেন, বিজেপিকে দিলে বিজেপিকে দেবেন, কংগ্রেসকে দিলে কংগ্রেসকে দেবেন, কিন্তু ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে।